মুখে যদি একটুও রুচি না থাকে তাহলে আমার মতো এরকম ঝটপট মজাদার একটা রেসিপি বানিয়ে নিন। প্রথমেই নিয়ে নিয়েছি চারটা ট্যাংরা মাছ, এর মধ্যে দিয়ে দিলাম বেশি করে মরিচ আর পেঁয়াজ কুচি, সঙ্গে স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া। খুব ভালো করে মাখিয়ে নিয়ে একটা চামচের মতো সরিষার তেল দিয়ে দিতে হবে। এরপর দশ মিনিটের জন্য রেখে দিলাম। এদিকে লাউ পাতাগুলোকে রেডি করে নিতে হবে। কয়েকটা কচি কচি লাউ পাতা নিয়ে এখান থেকে আঁশগুলোকে আলাদা করে নিচ্ছি। তারপর লাউ পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলে রেডি হয়ে যাবে। এরপর লাউ পাতাগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নিব। তারপরে হচ্ছে মেরিনেট করে রাখা মাছগুলো মাঝখানে দিয়ে দিব। এরপর উপর দিক থেকে আবারও লাউ পাতা দিয়ে খুব সুন্দরভাবে মুড়িয়ে নিব। আমি এই রেসিপিটা ট্যাংরা মাছ দিয়ে করে দেখাচ্ছি, তবে আপনারা যে কোনো মাছ দিয়ে করে নিতে পারবেন। এটা কিন্তু খেতে একদমই অন্যরকম লাগে, গরম গরম ভাতের সঙ্গে জমে যায়। আচ্ছা, এই পর্যায়ে এটা রেডি। আমি একটা তাওয়ার মধ্যে তেল দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। চুলার আঁচটাকে কমিয়ে রাখবেন। তারপর দুই পিঠ উল্টে পাল্টে পাঁচ মিনিট করে ভেজে নিতে হবে। অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু লেগে যাবে। দেখুন একটু পর পর উল্টে দিচ্ছি। এ পর্যায়ে কত সুন্দরভাবে মাছটা হয়ে গেছে। আমার মোট বিশ মিনিটের মতো সময় লেগেছে। অল্প আঁচে রেখে কাজটা করতে হয়, তাই সময়টা একটু বেশি লাগে। আর এ পর্যায়ে হয়ে গেছে। উপরের পাতাটা একটু কালো কালো হয়ে গেছে, তবে এই পাতাটা দিয়ে ভাত মেখে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।